ধোনি খেলার মাঠের আগে সে হুমকিও দেয় সে তো ক্যাপ্টেন কুল তাহলে কেন এমন করলেন তিনি বরাবরই ঠান্ডা মাথার মানুষ মহেন্দ্র সিং ধোনি সেই সুবাদেই ক্যাপ্টেন কুল তকমা পেয়েছেন তিনি দীর্ঘ ক্রিকেট ক্যারিয়ারে খুব কম সময় তাকে মেজাজ হারাতে দেখা গিয়েছে কিন্তু গত লক্ষ্ণৌ ম্যাচে রেগে আগুন ধোনি যেই মুহূর্ত ক্যামেরাবন্দি হয়ে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় লক্ষ্ণর ঘরের মাঠে হারের পর মঙ্গলবার ছিল বদলার ম্যাচ কিন্তু চিপকেও বদলালো না ছবিটা মার্কাসে স্টয়নিসের অবিশ্বাস্য সেঞ্চুরি সুবাদে ছয় উইকেটে ধোনিদের হারিয়ে দেয় কে এল রাহুলের দল আর সেই ম্যাচেই ধোনিকে মেজাজ হারাতে দেখা গেল নেট দুনিয়ায় ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে ড্রেসিং রুমে আছেন ধোনি ক্যামেরা তার দিকে তাক করতেই বোতল ছুঁড়ে মারার হুমকি দিচ্ছেন তিনি কিন্তু কোন ঘটনার প্রেক্ষিতে তেলে বেগুনে জ্বলে উঠলেন ধোনি ঘটনা চেন্নাই ইনিংসের সময়ে। ক্রিজে তখন ব্যাট করছিলেন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়ার এবং শিবম দুবে পার্টনারশিপ তৈরির চেষ্টায় ছিলেন তারা সেই সময়ই এক মুহূর্তের জন্য ক্যামেরা ফোকাস করে ধোনির দিকে দর্শকরা জায়ান্ট স্ক্রিনে ধোনিকে দেখতে পেলে যে আনন্দের সীমা বাদ ভাঙে তার বলার অপেক্ষা রাখে না চোখের সামনে ধোনির উপস্থিতিতে শব্দের মাত্রা রেকর্ডের পারত ছুঁয়ে ফেলে ফলে চিত্রগ্রাহকরাও সমর্থকদের মুখে হাসি ফোটাতে সদা তৎপর কিন্তু সেটাই পছন্দ হয়নি ধোনির সেই সময় ঋতুরাজ এবং দুবের থেকে ফোকাস ঘুরিয়ে তার দিকে ক্যামেরা তাক করাতেই অগ্নি ধনী বোতল ছুঁড়ে মারা ইশারা করেন তিনি যে ভিডিও এখন সোশ্যাল মিডিয়ার চর্চায়